তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআম্মা মান তাগা, ফাআম্মা মান তাগা, যেই ব্যক্তিটা অবাধ্যতা করে, যেই ব্যক্তিটা সীমালঙ্ঘন করে, যে ব্যক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেঁধে দেওয়া নিয়মগুলোকে মানতে চায় না। অনেক মানুষ দেখবেন যে আমার এত ভাল লাগে না, এই যে ইসলাম, এত নিয়ম কানুন, চোখ নিচু করে রাখতে হবে, ও পরনারীর দিকে তাকানো যাবে না, একটা মুভি মন চাইছে দেখতে হবে, দেখতে পারবো না, একটু মন চাইছে একটু মদ খাওয়ার জন্য খাইতে পারবো না, শুধু নিষেধ আর নিষেধ, এটা নিষেধ ওইটা নিষেধ ইত্যাদি ইত্যাদি, এত কিছু ভাল লাগে না, আমি মানতে পারবো না। এই যে অবাধ্য ব্যক্তিগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাআম্মা মান তাগা, যে ব্যক্তিটা অবাধ্যতা করে, যে ব্যক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেঁধে দেওয়া নিয়ম নীতিগুলোকে ভালো লাগে না, অন্য কিছুকে ভালো লাগে, এদের কথা বলতেছে। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এবং যারা দুনিয়ার জীবনটাকে অগ্রাধিকার দেয়, দুনিয়ার জীবনটাকে যারা অগ্রাধিকার দেয় আল্লাহর বিধিবিধানকে উপেক্ষা করে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এদের জন্য জাহিম নামক জাহান্নামটা হচ্ছে এদের থাকার জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ডিক্লেয়ার করেছেন। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, চারটা জিনিসের কসম খেয়েছেন তিনি, বলেছেন ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শপথ আকাশের, যেদিন সেটা ফেটে পড়বে, শপথ নক্ষত্র রাজির, যেদিন সেগুলো বিক্ষিপ্ত হবে, শপথ সাগরের, যেদিন সেটা উদ্বেলিত হবে, যেদিন সাগরের মধ্যে আগুন ধরে যাবে, শপথ হচ্ছে কবরের, যেদিন কবর সব কিছুকে প্রকাশ করে দেবে, কবরগুলো যেদিন উন্মুক্ত হয়ে পড়বে, কবর থেকে যেদিন বের হয়ে আসবে। এই কেয়ামতের চারটা বৈশিষ্ট্য বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটা বিষয়ের কসম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। প্রতিটা মানুষ, প্রতিটা ইন্ডিভিজুয়াল, প্রতিটা ব্যক্তি সেদিন জানতে পারবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কোন বিষয়টাকে সে অগ্রাধিকার দিয়েছিল। এখানে দুইভাবে তাফসিরটা এসেছে তাফসির গ্রন্থগুলোতে, যে কোনটাকে সে আগে পাঠিয়েছে, কোনটাকে পরে পাঠিয়েছে। আগে পাঠানোর অর্থ হচ্ছে যে এখন আমি যে আমলগুলো করছি এই আমলগুলো জমা হচ্ছে, আমাদের আমলগুলো আমল নামায় জমা হচ্ছে। আবার কিছু আমল আছে যেগুলো মরার পরেও জমা হবে। তাহলে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, এটার অর্থ হচ্ছে আমি জীবিত থাকা অবস্থায় যে কাজগুলো করে গেলাম এই আমলগুলো আমার আগেই পৌঁছে গিয়েছে আমল নামায়। আর দ্বিতীয়টা হচ্ছে আমি মারা যাওয়ার পরেও কিছু আমল পৌঁছতে থাকবে।
এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম মানুষের হায়াতকে লম্বা করা যায়। কিভাবে করা যায়? আপনি মারা গেছেন, কিন্তু আপনার পাপ পুণ্য দুইটাই আমলনামায় যুক্ত হতে পারে। কিভাবে? একটা হচ্ছে যেটা সহিহ মুসলিমের 4115 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ মারা গেলেও তিনটা আমল চলে, মানুষ মারা গেলেও তিনটা আমল চলে। একটা আমল হচ্ছে যে সে যদি সদাকায়ে জারিয়া করে, এরকম সদাকা করে মারা যাওয়ার পরেও চলবে, যেমন মসজিদ, মাদ্রাসা, এই ধরনের ভালো কাজ। দুই নম্বর কাজ হচ্ছে যে সে যদি কোনো উপকারী এলেম রেখে যায়, বিতরণ করে, এই এলেমটা জেনারেশন আফটার জেনারেশন, প্রজন্মের পর প্রজন্ম যত মানুষের কাছে যাবে, ওই ব্যক্তিটা কবরে থেকেও সব পেতে থাকবে। সুবহানাল্লাহ। আর হচ্ছে সৎ সন্তান যদি রেখে যায়, এই সৎ সন্তান যদি মারা যাওয়ার পরে দোয়া করে, এই তিনটা তিনভাবে, আমি মারা গেলাম আজকে, কিন্তু আমি এই তিনটা ভালো কর্ম রেখে গেলাম, এর অর্থ হচ্ছে আমি মারা যাওয়ার পরেও আমার আমল নামা বৃদ্ধি পেতে থাকবে, সব বৃদ্ধি পেতে থাকবে। এভাবে করে নিজের জীবনকে দীর্ঘ করা যায়। মূলত ব্যাখ্যাটা হচ্ছে এটা যে যা সে পরে পাঠিয়েছে। এভাবে এবার কেউ যদি মন্দ কর্মের কোনো উৎস খুলে দিয়ে যায়, মন্দ কর্ম, একটা সিনেমা হল কেউ বানিয়ে দিয়ে গেল, একটা এমন খারাপ বই লিখে গেল, একটা নাটক সিনেমা বানালো, তো এগুলো দিয়ে এর পরেও পাপ সংযুক্ত হতে থাকবে তার জীবনের সাথে, তার আমল নামার সাথে, এগুলো সে পরে পাঠাচ্ছে। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, এটার আরেকটা ব্যাখ্যা হচ্ছে কোন বিষয়টাকে সে অগ্রাধিকার দিয়েছিল, প্রায়োরিটি দিয়েছিল। সে কি ব্যবসা বাণিজ্যকে প্রায়োরিটি দিয়েছিল নাকি আসরের সলাতকে প্রায়োরিটি দিয়েছিল? সে কি ঘরে বসে থেকে মোবাইল চাপাটাকে অগ্রাধিকার দিয়েছিল নাকি জুমার সলাতের মধ্যে সঠিক সময়ে উপস্থিত হওয়াটাকে অগ্রাধিকার দিয়েছিল? সে কি ইসলামের পোশাকগুলোকে অগ্রাধিকার দিয়েছিল নাকি আধুনিকতার নাম দিয়ে কিছু অশ্লীল ড্রেসকে সে অগ্রাধিকার দিয়েছিল? এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে কোন বিষয়টাকে সে কি দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছিল নাকি সে আখিরাতকে অগ্রাধিকার দিয়েছিল, এই অনন্তকালকে অগ্রাধিকার দিয়েছিল। এভাবে করে যদি আপনি খেয়াল করে দেখেন, এরকম প্রত্যেকটা বিষয়কে কম্পেয়ার করা যায়, আপনি নিজেও সেই বিষয়গুলো বুঝেন। সে কি মাদ্রাসাকে অগ্রাধিকার দিয়েছিল নাকি স্কুলে লেখাপড়াটাকে অগ্রাধিকার দিয়েছিল? সে কি আলেম হওয়াটাকে অগ্রাধিকার দিয়েছিল নাকি ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া, বিসিএস ক্যাডার হওয়াটাকে অগ্রাধিকার দিয়েছিল? এভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে প্রশ্ন করা যায় কোন বিষয়টাকে সে অগ্রাধিকার দিয়েছিল, ওভারঅল সে কি আখিরাতকে অগ্রাধিকার দিয়েছিল কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আপনি নিজেও সেটা বুঝেন যে কোনটাকে আপনি অগ্রাধিকার দিচ্ছেন, দিনী কাজগুলোকে নাকি দুনিয়ার কাজগুলোকে। সবাই বুঝে এই বিষয়গুলো। এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। এরপরে ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, তারা দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছিল। বস্তুত এটাই, অনেক মানুষ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা তো দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দাও, তোমরা তো দুনিয়াকেই কামড়ে ধরে থাকো, তোমরা তো দুনিয়াকে ছাড়তে চাও না। দুনিয়ার প্রতি আমরা এতটা আকৃষ্ট, আমরা মনে করি যে এই দুনিয়া আমাদেরকে সব কিছু দিতে পারবে, এই দুনিয়া আমাদেরকে চিরস্থায়ী করে রাখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাজার মধ্যে তিনি বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুর্ভোগ হচ্ছে তাদের জন্য, শাস্তি রয়েছে তাদের জন্য যারা সামনে এবং পেছনে নিন্দা করে এবং তারা তাদের সম্পদকে জমা করে রাখে আর গুনতে থাকে, এগুলোকে আল্লাহর রাস্তায় খরচ করে না এবং এটা ধারণা করে যে এই সম্পদগুলো তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। এটা তারা মনে করে যে এই সম্পদগুলো তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। কখনো নয়, এটা হতেই পারে না। বরং তাদেরকে হুতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আপনি কি জানেন এই হুতামা নামক জাহান্নামটা কি? এটা হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে, চূর্ণ বিচূর্ণকারী একটা জাহান্নাম, যেটার মধ্যে রয়েছে আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, যেটা সবার আগে তাদের হৃদয়টাকে, তাদের কলিজাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আমরা যেটাকে অগ্রাধিকার দিচ্ছি, আমরা যেটাকে পেতে চাচ্ছি, এটা আমাদের জন্য ভোগান্তির কারণ হবে। সম্পদ সম্পদ, দুনিয়া দুনিয়া, আরো চাই, আরো আরো দরকার আমার। আখেরাতের কথা আমরা বেমালুম ভুলে যাচ্ছি, একেবারেই ভুলে যাচ্ছি। মনে করতেছি দুনিয়াতে আমরা চিরস্থায়ী হয়ে থাকবো, আমাদের সম্পদ আমাদেরকে চিরস্থায়ী করে রাখবে, আমাদের ক্ষমতা এটা আমাদেরকে দুনিয়াতে আটকে রাখবে, থাকার সুযোগ করে দেবে। এই যে দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এই কারণে তাকে জাহিম নামক জাহান্নামের দিকে যেতে হবে। এরপরে বলা হয়েছে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তিটা তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, যেই ব্যক্তিটা তার রবের সামনে দাঁড়ানোটাকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নফসকে খারাপ প্রবৃত্তি থেকে, কুপ্রবৃত্তি থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এর জন্যই হচ্ছে জান্নাত তার বসবাসের জায়গা। ওই ব্যক্তিগুলোর জন্যই জান্নাত বসবাসের জায়গা হবে, সুখের জায়গা হবে, থাকার জায়গা হবে। দুইটা কন্ডিশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এক, আল্লাহর সামনে দাঁড়ানোটাকে ভয় করবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন সমস্ত মানুষেরা তাদের রবের সামনে দাঁড়াবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এমন একটা দিন সামনে আসতেছে যেই দিন ফেরেশতা রূহ মানে ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতারা রবের সামনে দাঁড়াবে, মানুষেরাও রবের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াবে, কাতার করে দাঁড়াবে, কিন্তু কেউ কোনো কথা বলার কোনো সাহস পাবে না। একেবারে পিন ড্রপ সাইলেন্স, পিন পতন নীরবতা, এইরকম সাইলেন্স থাকবে, কারো কোনো কথা বলার সাহস নাই। এই দিনটা আমাদের আসতেছে। তো এই দিন প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে আমাদেরকে, প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে। আমরা কি দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছিলাম নাকি আখেরাতকে অগ্রাধিকার দিয়েছিলাম? আমরা কি সৎ পথে জীবনযাপন করাটাকে অগ্রাধিকার দিয়েছিলাম নাকি কিছু ঘুষের টাকা, সুদের টাকা নিয়ে বাড়ি করা, গাড়ি করা, স্ত্রীকে সন্তুষ্ট করা, কোনটাকে আমরা অগ্রাধিকার দিয়েছিলাম? আমরা কি আমাদের সন্তানদের, স্ত্রীদের সুখের জন্য ঘুষ নিয়েছিলাম নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ঘুষ, সুদ, অবৈধ ইনকামকে আমরা বর্জন করেছিলাম? এই সবগুলো জানতে পারবে। এই বিষয়গুলোকে যারা ভয় করে তাদের ব্যাপারে বলা হয়েছে যে এই বিষয়গুলোকে যারা ভয় করে, তাদের রবের সামনে দাঁড়ানোটাকে ভয় করে যে এত কিছুর হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে আমরা দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেদিন সব কিছুকে ওপেন করে দিবেন। তার কাছে তো কিতাব আছে, তার কাছে তো আমলনামা আছে, যেটা তিনি ফেরেশতাদের মাধ্যমে লিখাচ্ছেন। এই সবগুলোই তো তার সামনে উপস্থাপন করা হবে, সবগুলোই তো তাদেরকে দেখানো হবে। সেই দিনটাকে যারা ভয় করবে তারা। এরপরে দ্বিতীয় নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যে তার নিজের প্রবৃত্তিকে বিরত রাখবে, নিজের কুপ্রবৃত্তিকে বিরত রাখবে। মন যা চায় তাই করা, মন যা চায় তাই করা। আমরা দেখবেন যে নিজের শত্রু নিজের মধ্যেই পুষে রাখতেছি। কোরআনুল কারীমের মধ্যে তিন ধরনের নফসের কথা বলা হয়েছে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। তিন ধরনের নফসের কথা কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে। এর মধ্যে যেটা নফসে আম্মারা, এটা হচ্ছে কুপ্রবৃত্তি, যা আমাদেরকে খারাপ কাজের দিকে ডাকে, সবসময় খারাপটা করতে প্ররোচিত করে, উৎসাহিত করে যে এটা কেন করো না, কেন পরনারীর দিকে তাকাও না, কেন একটা ভিডিও ওপেন করো না, ঘুষ নিলে সমস্যাটা কি, সবাই তো খায় আশেপাশে, সুদ একটু খেলে সমস্যাটা কি, তওবা করার তো সুযোগ আছে সামনে। বারবার প্ররোচনা দিতে থাকে যে নফসটা, সেটা হচ্ছে নফসে আম্মারা। নফসে আম্মারার ডেঞ্জারাসনেস এত বেশি, এটা এত বেশি ডেঞ্জার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি এমন ব্যক্তিকে দেখেছো বা দেখো নাই যে ব্যক্তিরা তার নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে?
আপনি কি বুঝেন কথাটা কতটা বিপজ্জনক, কতটা ডেঞ্জারাস? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি কি এমন ব্যক্তিকে দেখেছো যে ব্যক্তিটা তার রবকে ইলাহ বানিয়ে নিয়েছে? অথচ আমরা কালিমার সাক্ষ্য দিচ্ছি, কি সাক্ষ্য দিচ্ছি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা না পড়লে তো আমরা কেউ মুসলমান হতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি কি এমন ব্যক্তিকে দেখেছো যে তার নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে? নফস কতটা ডেঞ্জারাস পর্যায়ে একজন ব্যক্তিকে নিয়ে যেতে পারে। আপনি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপরীতে গিয়ে এই পৃথিবীতে যা কিছু হচ্ছে, মানে এক কথায় যদি আপনি বলতে চান, মানব রচিত যত কিছু হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলোকে উপেক্ষা করে এই সবগুলো হচ্ছে নফসে আম্মারার কাজ। একটা বিষয় নর্মালি একটা বিষয় আপনি নিজে কেউ জিজ্ঞেস করতে পারেন, একটু জিজ্ঞেস করেন নিজের বিবেকটাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আইন দিয়েছেন যে চুরি করলে হাত কাটতে হবে। এই আইনটা থাকার পরেও কেন আরেকটা আইন বানাতে হবে? এটার অর্থ কি? একটা আইন তো আছে, আল্লাহর দেওয়া একটা ঐশী বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নাজিল করেছেন, এমন একটা ওহির মাধ্যমে আল্লাহ একটা আইনকে জানিয়ে দিয়েছেন, এই আইন তো আছে, তাহলে এর বিপরীতে আরেকটা আইন কেন বানাতে হবে? এটা কিসে বানালো, কিসের প্ররোচনায় পড়ে সেই কাজটা করলো? সে মনে করলো যে এই আইন দিয়ে বাঁচার কোনো রাস্তা নাই, হাত তো কাটবে, ওই বড় সাহেবেরও কাটবে, যত বড় চোর হোক আর যত নিচু মানের চোর হোক সবারই হাত কাটা যাবে। তাহলে আমরা যারা বড় বড় চোর যারা আছি, হাজার হাজার কোটি টাকা যারা মেরে দিচ্ছি, বিদেশে পাচার করতেছি, বস্তা ভরে ঘরের মধ্যে রেখে দিচ্ছি, তারা বাঁচবো কিভাবে? তারা বাঁচবো কিভাবে? তাদের বাঁচার জন্য তো একটা রাস্তা তৈরি করা দরকার। এই কারণে চোরের শাস্তিতে হাত কাটা, এটাকে বাদ দিতে হবে যে কোনো কৌশল হোক। এবার আমরা নিজেরা একটা আইন বানাই যাতে চুরি করলে আমাদের হাত কাটা না পড়ে। উদ্দেশ্য হচ্ছে এটা, এটা না যে যারা মানে চুরি বন্ধ করা, এটা না। চুরি বন্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের থেকে আর কোন আইন বেশি সমৃদ্ধ হতে পারে, কোন আইন সব থেকে বেশি বাস্তব হতে পারে? এটা তো সম্ভব না। তাহলে দ্বিতীয় আর একটা আইন করলো কেন? মূলত বড় বড় চোরেরা যাতে বাঁচতে পারে, একটা আইনের ফাঁক ফুকর তৈরি করে যেন তারা বাঁচতে পারে, এই জন্য আইন করা। জিনার শাস্তি কি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরা নূরের 2 নম্বর আয়াতের মধ্যে, আয-যানিয়াতু ওয়াজ-জানি, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিআতা জালদাতিন, যে জিনাকারী পুরুষ আর জিনাকারী নারী যেই হোক না কেন 100 বেত্রাঘাত লাগাও। আর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে রজম করে হত্যা করা যদি বিবাহিত নারী পুরুষ হয়, আর না হলে যদি অবিবাহিত হয় তাহলে 100 বেত্রাঘাত করে 1 বছরের জন্য এলাকা ছাড়া করা। তো আইন তো আছে, কোরআন সুন্নাহর মধ্যে আইন তো আছে, তাহলে এই আইনকে উল্টে দিতে হবে কেন? এই আইন কেন বাদ দিতে হবে? বাদ দিতে হবে এই কারণে, আমাদের এই বড় বড় লাইট সাহেবেরা, এই বড় বড় শিক্ষিত মানুষেরা, তারা যাতে আইনের ফাঁক ফুকর দিয়া জিনা করে বেঁচে যেতে পারে, এই কারণে আইনের জন্য আরেকটা আইন করা লাগে, আইনের উপর দিয়ে আইন করা লাগে। এই যে তারা তাদের মন গড়া নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে যতগুলো বিধিবিধান তৈরি করলো, এই বিধিবিধান তৈরি করার কারণে তারা সবাই তাগুতে পরিণত হলো। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বাণী তার রাসূলের মাধ্যমে প্রেরণ করেছেন, এমনকি এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য না, বরং সমস্ত নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাণী জানিয়েছেন। সূরা নাহলের 36 নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে, ওয়ালাকাদ বাআতনা লিকুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি যত নবী পাঠিয়েছি, আমি প্রত্যেকটা উম্মার জন্য নবী পাঠিয়েছি, প্রত্যেকটা জাতিগোষ্ঠীর জন্য আমি নবী পাঠিয়েছি, এবং তাদের পক্ষ থেকে একটা মেসেজ জানিয়ে দিতে তাদেরকে বলেছি, সেটা কি? আনি ইবুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে তোমরা বর্জন করো। দুইটা বিষয় এখানে, কালিমার মধ্যেও দুইটা বিষয়, কালিমার মধ্যেও দুইটা বিষয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আবার সকল নবীরা যেই কথা তার উম্মতদেরকে বলেছে সেটা হচ্ছে আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো। এই যে লা ইলাহা, এই কথাটার অর্থই হলো তাগুতকে বর্জন করা। তাগুতটা কি? দেখেন, এই কালিমা আমরা অনেক সময় বুঝতে পারি না, এই কারণে মুসলমানেরা এই কালিমা বিক্রি করে ভিক্ষা করে, কালিমা দিয়ে ভিক্ষা করে। আমরা মনে করছি এটা ভিক্ষা করার কালিমা। এই কারণে অনেকের কালিমার সাথে আমাদের কালিমা মিলে না। আপনি খেয়াল করে দেখবেন, আবু লাহাব এত খুশি হয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে এই সংবাদটা শোনা মাত্র তিনি তার দাসী সোয়াইবাকে মুক্তি করে দিয়েছে, আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে। এই কারণে 40 বছর ধরে যে লোকটাকে আলামিন, সবথেকে সৎ, সবথেকে বিশ্বস্ত, সবথেকে আমানতদার, সবথেকে ভালো মানুষ বলে সমাজে জানতো, যখনই সাফা পাহাড়ের উপরে উঠে শুধু বলেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আবু লাহাব সবার আগে দাঁড়িয়েছে এবং সে বলছে যে মুহাম্মদ তুমি ধ্বংস হও। চিন্তা করেন, আবু লাহাব সে বুঝতে পেরেছিল লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটার মানে কি। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই কথাটা আবু লাহাব যেভাবে বুঝতে পেরেছিল, আমাদের অনেক মুসলমানেরা এই জিনিসটা বোঝে না। না হলে আবু লাহাব কেন এতটা বিট্রে করেছিল? 40 বছরের দেখা একজন বিশ্বস্ত মানুষকে কেন ধ্বংস হওয়ার জন্য অভিশাপ দিয়েছিল আবু লাহাব? কারণ আবু লাহাব কালিমার মর্মটা বুঝতে পেরেছিল। এখন একদিকে আমরা কালিমা পড়ি, আরেকদিকে আমরা সব ধরনের ইলাহাদেরকে আমরা জায়গা করে দিই। এক নম্বর ইলাহ আমাদের প্রবৃত্তি, দুই নম্বর ইলাহ এই যে তাগুতগুলো, যারা প্রবৃত্তিকে অনুসরণ করে বিভিন্ন ধরনের আইন ইবাদতকে তারা বানিয়ে নিয়েছে, এদেরকে।
তো আপনি দেখেন, যদি আপনি এই তাগুতটাকে সরাতে না পারেন, তাগুতটা কি? তাগুতটা হচ্ছে যারা এরকম মন গড়া আইন রচনা করে এবং তারা ইবাদত পাওয়ার জন্য নিজেদেরকে যোগ্য মনে করে, আইন রচনা করে, মানুষদেরকে মানার জন্য সেগুলো বাধ্য করে। হাতিম বিন আদি রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বুখারীর হাদিস। ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর কোরআনের আয়াত নাজিল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তারা তাদের ধর্মীয় পণ্ডিত আহবার এবং রুহবানদেরকে রব হিসেবে গ্রহণ করেছে। হাতিম বিন আদি রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কই আমরা তো তাদের কোনোদিন ইবাদত করি নাই। ইবাদত করা বলতে তিনি বুঝিয়েছেন যে আমরা তো তাদের জন্য কোনোদিন সেজদা করি নাই, তাদের জন্য কোনো তাসবিহ পাঠ করি নাই, তাহলে কিভাবে তাদের ইবাদত করলাম? তিনি খ্রিস্টান ধর্ম থেকে এসেছিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের ধর্মীয় নেতারা কি, তোমাদের নেতারা কি, তারা কি হালালকে হারাম বানায় না? তারা কি হারামকে হালাল বানায় না? তাহলে হালালকে হারাম বানায়, হারামকে হারাম বানায়, এই কাজটা কি তারা করে না? জি হ্যাঁ করে, এই কাজটা তারা করে। তোমরা কি এগুলোকে গ্রহণ করে নাও না? নেই। এটাই হচ্ছে ইবাদত, এটাই হচ্ছে ইবাদত। হালালকে হারাম বানানো, হারামকে হালাল বানানো, এইটা যারা করে, এই আইন যারা রচনা করে, এইটাই হচ্ছে ইবাদত। এরাই হচ্ছে তাগুত। আর যারা এটাকে মেনে নেয় এরাই হচ্ছে তাগুতের অনুসারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে স্পষ্ট করে বলে দিলেন, এখন আমাদের দেশে আইন করা হয়, কি আইন করা হয়? একটা গ্রামের মধ্যে যদি 100 জন লোক মদপান করে, সেই গ্রামের জন্য লাইসেন্স দেওয়া হবে। লাইসেন্স দিয়ে দেওয়ার মানে কি? আইনত সেটা সিদ্ধ, সেখানে আর কেউ কোনো ঝামেলা করতে পারবে না। সেখানে যদি তারা মদ পান করে, সেখানে যদি দোকানের মানে বার থাকে মদের, কোনো প্রবলেম নাই। আইন করে ব্যভিচারিণী যারা আছে, জিনাকারিনী যারা আছে, তাদেরকে লাইসেন্স দেওয়া হয় যে এরা এরা হচ্ছে লাইসেন্স প্রাপ্ত। কিছু আছে অঘোষিত লাইসেন্স, যারা আমাদের এমপি মন্ত্রীদের ঘরের মধ্যে ঢুকতো, বিভিন্ন নায়ক নায়িকারা, বিভিন্ন মডেলেরা, এটা একরকম আইন হয়ে গেছে অঘোষিত। আর ঘোষিত আইনও আছে, পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়া। এই কিছুদিন আগেও যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করেছে এলজিবিটি কিউর সদস্যদেরকে অনুমোদন দিতে হবে, তারা যেন একেবারে নির্দ্বিধায়, নিঃসংকোচিত্তে, নির্ভয়ে সমাজে এই এলজিবিটি কিউ মানে লেসবিয়ানদের সদস্যরা, তারা যেন তাদের সদস্যকে বৃদ্ধি করতে পারে, মানে মেয়ে মেয়েকে বিয়ে করতে পারে, ছেলে ছেলেকে বিয়ে করতে পারে, এটা যেন তারা স্বাধীনভাবে করতে পারে, তারা যেন বাচ্চাগুলোকে স্বাধীনভাবে হত্যা করতে পারে, এটা আইন করা হোক। আপনি চিন্তা করে দেখেন, এই তাগুত, এরা যারা এই কাজগুলো করে এলজিবিটি কিউকে, এদের পক্ষে যারা আইন রচনা করে এরাও কাফের, যারা প্রস্তাব করে তারাও কাফের, যারা এটাকে সমর্থন দিবে তারাও কাফের, সবাই কাফের। এই ফতোয়া আমার না, বাংলাদেশের এবং বহির্বিশ্বের অনেক আলেম ওলামাগণ এই ফতোয়াগুলো দিয়েছেন, আমি শুধু কপি করেছি মাত্র।
এরা হচ্ছে তাগুত, যারা ইসলামের বিরুদ্ধে যে যে অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন লূত আলাইহিস সালামের জাতিটাকে, সেটাকে তারা আইন করে সিদ্ধ করতে চায়, এরাই হচ্ছে তাগুত, এরাই হচ্ছে তাগুত। আর যারা এদেরকে অনুসরণ করে, এটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে। আপনি যদি মনে করেন যে ঝুঁকি আছে, এরা গেলেই ইসলামকে কোপাবে, এরা গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এরা গেলেই ক্ষমতায় বলবে যে শরিয়া আইন আমরা চাই না, এরাই হচ্ছে তাগুত। আর যারা করবে এরা হচ্ছে তাগুতের অনুসারী। আমি বলতেছি না অমুক কাফের তমুক কাফের, এটা না, বরং যারা বলে এই কথা যে আমি শরিয়া আইন চাই না, বরং মানব রচিত আইন দিয়েই চলবে, এরা হচ্ছে তাগুত। এরাই হচ্ছে যারা নিজের নফসটাকে কন্ট্রোল করতে পারে না, মন যা চাই তাই করে। আপনি যদি এখান থেকে বের হয়ে এসে নিজের নফসটাকে কন্ট্রোল করতে পারেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই কুপ্রবৃত্তি থেকে নিজেকে রক্ষা করতে পারেন। মন চেয়েছে এখন একটা সিনেমা দেখতে, তখন আপনি চিন্তা করতেছেন আল্লাহু আকবার, আল্লাহ তো আমাকে দেখবেন, আল্লাহ তো আমাকে দেখবেন, এই মন চাওয়া থেকে বাদ। মন চেয়েছে ঘুষ খাওয়ার জন্য, এখন চিন্তা করতেছেন ঘুষ খাওয়া তো হারাম, আল্লাহ তো নিষেধ করেছেন। এভাবে করে প্রত্যেকটা অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখবেন, নিজেকে বিরত রাখবেন, নিজের নফসটাকে কন্ট্রোল করবেন, নফসে মুতমাইন্না এটাকে জাগ্রত করবেন, নফসে লাওয়ামাকে জাগ্রত করবেন। এই কাজটা যদি আপনি করতে পারেন, নফসে আম্মারাকে যদি আপনি দমন করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য থাকার জায়গা হবে জান্নাত, এটা তার বসবাসের জায়গা। তো এই জায়গাটা থেকে আমাদেরকে করতে হবে, বের হয়ে আসতে হবে যে আমার নফস যেন এমন পর্যায়ে আমাকে নিয়ে না যায় যেটা একবারে ইলার মতো ডিরেকশন দিচ্ছে, একেবারে আইন করে আমাকে বিরত রাখতেছে, এই পর্যায়ে যেন আমাকে নিয়ে না যায়। আবার বাহিরের যে তাগুতগুলো আছে, যেগুলো নিজের সুখ স্বাচ্ছন্দ্যে থাকার জন্য, নিজের ভালো থাকার জন্য, আপনারা যদি পড়েন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি তো সৌদি আরবের অনেক বড় আলেম ছিলেন, নজদে জন্মগ্রহণ করেছেন, কে না জানে তার কথা। তিনি তার একটা বই লিখেছেন আকীদার ব্যাপারে, এইটার মধ্যে কাফের ইমান ভঙ্গের যে কারণ, ইমান ভঙ্গের কারণের মধ্যে 10টা কারণ উল্লেখ করে তিনি 9 নম্বরে যেটা উল্লেখ করেছেন, নবম নম্বরে, সেটা হচ্ছে যারা নিজের নফসকে অগ্রাধিকার দেয় আল্লাহর আইনের উপরে, নিজের মন যা চায় এটা করে আল্লাহর আইনের উপরে, আল্লাহর বিধিবিধানের উপরে, এরা হচ্ছে কাফের। এটা একেবারে স্পষ্ট বিষয়। যদি আপনি এরকমটা লাগাতারভাবে করতে থাকেন বা আইন করে ফেলেন, নিজের সুবিধার জন্য আইন করেন ইসলামের আইনকে বাদ দিয়ে, এটা কাফের। তাহলে অনুসারীরা তারা কুফরির দিকে যাচ্ছে। অতএব এখান থেকে আমাদেরকে সাবধান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা গোলের কথা জানিয়ে দিয়েছেন, একটা হচ্ছে জাহিম যেটা জাহান্নাম, আর একটা হচ্ছে জান্নাত। এখন ফয়সালাটা হচ্ছে আমাদের, সিদ্ধান্তটা নিতে হবে আমাদের যে আমরা আসলে কোনটা করতে চাই। আমরা কি নিজের প্রবৃত্তিকে দমন করে জান্নাতে যেতে চাই, নাকি আমরা আমাদের সুখ, আরাম, আয়েশ, কায়েশ এগুলো মেটানোর জন্য অবৈধ পন্থা ইনকাম করতে চাই, আল্লাহর বিধিবিধানগুলোকে লঙ্ঘন করতে চাই, আল্লাহর সাথে নাফরমানি করতে চাই, আল্লাহর বেঁধে দেওয়া সীমানাগুলোকে আমরা অতিক্রম করতে চাই, এটা আমাদের নিজেদের উপর নির্ভর করবে। সিদ্ধান্তটা আমাদের নিজেদের, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের ব্যাপারে তিনি স্বাধীনতা দিয়েছেন মানব জাতি এবং জিন জাতিকে। অতএব আমাদেরকে বেছে নিতে হবে যে আমরা আসলে কোনটা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝটা দান করুন। আল্লাহুম্মা আমিন।